ঘটনাটা হয়েছে আজকে দুর্গাপূজা আজকে শেষ, তো জাস্ট অষ্টমীর দিন এবং নবমীর দিন আমার মা কল্পনা দেবনাথ দত্ত তাইনে এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি করে, তাইনের থেকে ওইদিকের আমার পাড়ার কাকড়াবন সুরেন্দ্রনগর ওইদিকে যে মেলা প্রাঙ্গণ, তারা কন্টিনিউ প্রত্যেক বছরই অনেক বড় বড় অ্যামাউন্টে চাঁদা চা, তো বড় বড় অ্যামাউন্টে যার সামর্থ্য যদ্দূর হয় তাই দূর দেয়। তা আমরা আমরা সামর্থ্য অনুপাতে দিই। যে এবারের ক্ষেত্রে তারার মধ্যে ভূমিকাটা অন্যরকম ছিল, তারার আরো বড় কোনো অ্যামাউন্ট নিশ্চয়ই চাইছিল, ইনডাইরেক্টলি আমরা তারার অ্যামাউন্টও কোনা কিছু কয় না। প্রসাদ দিতে গেছে, প্রসাদ দিতে যাওয়ানোর সময় বিভিন্ন ধরনের অপমানজনক করে সেটা পাঠাই দিছে। সেই ক্ষেত্রে আমি আমার মা আজকে আমি বাড়িতে যাওয়ার পরে আমার লগে আমার মার কথাবার্তা হইতেছে এই ব্যাপারটা নিয়ে, আমার এবং আমার মার কথাবার্তা হইতেছে। রাস্তা দিয়ে সেটা পাড়ার মানুষ, পাড়ার ক্লাবের কিছু ফুলাফাইন, ছোট ছোট ফুলাফাইন যেতেছিল, এর মধ্যে একটা ফুলা দেখছে, দেখা আমার লগে মাঝখানে কথা কইছে। তখন আমি হের লগে আমার এটুকু কথা হইছে যে কি হইছে ঝামেলাটা, মার লগে কার ঝামেলাটা হইছে, তো কহে হে কইতে পারে না। আমি ক আচ্ছা, আমি কই ঝামেলাটা তাহলে যার হইছে যদি জানি তাহলে তাদের লগে আমি কথাবার্তা কমু, কথাবার্তা কয়ে সেটা দেখি এটা কি সলিউশন করন যা, এই কথা হয়েছে। ও মা, একটু পরেই লিটন সরকার, প্রান্তোষ দেব এবং আমার এলাকার মন্ডল সভাপতি বিশ্বজিৎ সরকার তারা আইসে, আইসে ডাইরেক্ট আমারে কোনো কথাবার্তা নাই, ডাইরেক্ট আমরা কইতেছে কে লিটন সরকার আমার কইতেছে তুই কি আমার খুঁজতাছ? আমি কই তুমি তো আমার মামা লোক, আমি তোমার কেলিকা খুঁজবো, কি কারণে খুঁজবো? হ্যাঁ, আমি ওই দিনকার ঘটনাটা শুনছি, তো যেহেতু শুনছি ব্যাপারটা নিয়ে তোমার আলো কথা বলবো, এ দূরই যদি কথা ওকে দিই এ দূরে কোথায় দেরি আমার উপরে অ্যাটাক করা শুরু করছে। এবং প্রথম আমার যে থাপ্পড়টা মারছে মন্ডল সভাপতি বিশ্বজিৎ সরকার, কাকড়াবন মন্ডল সভাপতি।
কোন মন্ডলের?
এবং হের জানি না আমার লোকে কি কোনো কিছু আছে কি না, আমি বুঝলাম না। একজন আমি একজন বিজেপির এত বড় মানে এতদিন ধরে বিজেপি সরকারের লোকে যুক্ত, আমি নিজে বাইরে থেকে পড়াশোনা করেছি, নিজে কন্ট্রাকচুয়াল চাকরি করি। আজকে বিজেপি শাসিত মানে সমাজে এই দিন দেখলাম আমরা মুখ্যমন্ত্রী কত ভালো ভালো কাজ করতেছে, মুখ্যমন্ত্রী সব জায়গায় প্রচার করতেছে, চাঁদা জুলুম হইতো না অন্য কোনো কিছু। একজন মন্ডল সভাপতি হইয়া তাইনে এই চাঁদা জুলুমটারে সাপোর্ট কইরা তাইনে পর্যন্ত আমার উপর অ্যাটাকটা করলো। তাইনের ভাই মারছে এবং তাইনে তাইনের ভাই লিটন সরকার আমারে ঘুষি টুসি মারছে, মন্ডল সভাপতি জানে তাইনেও আমারে মারছে, শুধু এরা নাই। এবং প্রান্তোষ দেব ওইখানে প্রেজেন্ট ছিল, আমি জানি না প্রান্তোষ দেব আমার উপর হাত উঠাইছে কিনা, আমি ঠিক দেখছি না। হ্যাঁ, আর কি জানি কয়, তা আমার যখন হাত উঠাইছে আমি তখন বাড়ির থেকে দৌড়ে গেছি, দৌড়ে আমি গিয়েছিলাম, তারপরেও কইতাছি যে মা তোমরা আমার মামার মতো লাগাও, আমার কেলিকা তোমরা এমন করতেছো, কাজটা ঠিক হইতাছে। আমি গেছি গা, বাড়ির থেকে বেরিয়েছি গা, তারপরেও আমার দৌড়ে গিয়েছিরা আমারে তারা মারছে এবং মন্ডল সভাপতি আমারে বাঁশ দিয়া নাকি একটা হাতে কি আসলো এটা দিয়ে সেটা মারছে। আর সবচেয়ে অবাক করার বিষয়, একজন মন্ডল সভাপতি হইয়া তাই আমার বাড়িতে ঢুকিয়া আমার বাড়ির উপর কি করে অ্যাটাক করে? তাহলে আজকা আজকা আমরা ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা তারা আছে, আমরা সবাই জানি ভারতীয় জনতা একটা গণতন্ত্র গণতন্ত্র জিনিসটা খুব সাপোর্ট করে। তাহলে এই নিয়ে গণতন্ত্রের নমুনা কিছুদিন আগে কাকড়াবন কাকড়াবনের এলাকার মধ্যে এদে এই যে ঘটনাটা হয়েছে, এটা এটা কি নিন্দনীয় না কি নিন্দনীয় না, এটা আপনারা বিচার করে দেখুন। আজকে আমাদের মুখ্যমন্ত্রী কত ভাবে মানুষকে জাগ্রত করতেছে এবং তাই নিয়ে একজন এটা আমরা সংগঠনের মন্ডল সভাপতি এসে তাই নিয়ে আমার তাই নিয়ে কি করে আমার উপরে হাত তুললো, তাই নিয়ে আমার কি করে হাত তুললো। এবং সবচেয়ে অবাক করার বিষয়, তাই নিয়ে আমি আমার নিজের মামার মতো দিই, আমি অক্ষণও কইতাছি মামার মতো দিই, তাই নিয়ে তাই নিয়ে কি এটা মানে কি বুঝা করছে আমি বুঝতেছি না। এবং হাত তোলা না শুধু, আমারে অ্যাটেম্প টু মার্ডার করার পুরো পরিকল্পনা আসলো, কারণ আমার আমার শরীর ইনজিওর্ড, আমার কাছে আমি এরপরে আমার পিছনে লুকও বানানো হয়েছে। আমার যখন প্রবলেম হয়েছে আমি লুক পাঠানো হয়েছে, আমি কি করছি দৌড়ে যখন বাইক গিয়ে আমার পিছে লুক, আমার বাড়ি কোষামারা, তো কোষামারার যখন আমি রাস্তা দিয়ে আই তো ডেফিনেটলি রাস্তার আশেপাশে মেন রোডে উঠাটা খুব, এবার তাই আমার পিছে লুক লাগাইছে আমার ধরার লাগে। আমি কোনো মতে প্রাণ বাঁচায় আমি আর পারতে আসলাম না। আমি বিশালগড় এসে বিশালগড়ের যখন আমার বডি প্রচন্ড ব্যথা করতেছে, বিশালগড় আমি একটা হসপিটালে এসে আমি একটা প্রাথমিক ট্রিটমেন্ট করাই। এখন ওয়েস্ট পিএস এর সামনে আছি, আমি এফআইআর করবো। আমি সরকারের কাছে এটা সুষ্ঠু তদন্ত চালাই। আমি ডক্টর মানিক সাহাজি, যিনি আমাদের আদরণীয় সিএম, উনি আমি এটা জানি এটা সুস্থ বিচার করবেন, আমি এটা আশা রাখছি। আমাদের সংসদ বিপ্লব কুমার দেবজি, ওনার কাছেও আমার আর্তনাদ যে এই জিনিসগুলো যে আজকে আপনারা এটা ভেবেন আমি একজন বিজেপির কর্মী হয়ে বিজেপি শাসিত অঞ্চলে আমি বিজেপি হয়ে মার খাচ্ছি, এর থেকে লজ্জার ব্যাপার আর কি হতো। আজকে যখন আমাদের যখন সরকার যখন বিরোধী ছিল, আজ পর্যন্ত আমাদের কোনো কিছু করেনি, হ্যাঁ, কিন্তু দেখা যায় এই সরকারের থেকে আমরা মানে মার খাচ্ছি। থাকাকালীন আজকে মনে হচ্ছে যে বিজেপির দ্বারাই আক্রান্ত। আজকে আজকে বিজেপি, আরেকটা জিনিস আমি বলতে চাই, এখানকার মানে যে সিচুয়েশন, আমাদের কাকড়াবনের যে সিচুয়েশন, কাইন্ড আমি আমি অনুরোধ করব, আমরা আমরা কাকড়াবন আজকে অনেক বছর পরে বিজেপি এখানে মানে জয়ী হতে পেরেছে লাস্ট ইলেকশনে, ঠিক আছে। যদি এরকম যে সিচুয়েশন চলতে থাকে, বিজেপির অস্তিত্ব কি কাকড়াবন থাকবে? আজকে বিজেপি সরকারের লোক দ্বারাই বিজেপির লোক আক্রান্ত হচ্ছে, তাও কার দ্বারা? নেতৃত্ব দ্বারা। যে নেতৃত্ব দেবে উনি তো, উনি ওনার কাছে আমরা যাব বিচার চেতে, কিন্তু দেখা যাচ্ছে উনি এখানে মস্তানি গুন্ডামি করছে। সরকার আক্রমণে সত্যি কথা বলতে কোনোদিনই এরকম কিছু হয়নি, এরকম আমার ফেস ফেস করিনি।
এবং
দেখুন, আমি বলতে চাইছি, আমরা তো আমার জন্ম কাকড়াবন, আজকে আজকে পর্যন্ত কোনোদিনও কাকড়াবন এলাকার মধ্যে মানে এরকমভাবে মানে মান সম্মান যাওয়ার মতো, আজকে দেখুন এখানে ওরা আমাকে চড়থাপ্পড় মেরেছে, আমার নিশ্চয়ই আমার একটা ফেস লস হয়েছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। আমি নিজে একটা ইঞ্জিনিয়ার হয়ে আমি একটা চাকরি করি, আজকে একটা ইঞ্জিনিয়ার হয়ে মানে তাদের কাছে মার খেলাম কি কারণে, তাও আমার নিজের বাড়িতে। তো আপনারা বুঝতে পারেন, আমার বাড়িতে এসে যদি কাঁকড়াবনের মন্ডল সভাপতি এবং ওনার ভাই এবং আর এক দুজন লোক আমার বাড়িতে ঢুকে যদি আমার উপর অ্যাটাক করতে পারে, তাহলে ওরা কি না করতে পারে। শুধু তাই নয়, আমার মার মোবাইল নিয়ে চলে গেছে, আর আমার স্বর্ণের একটা চেইন ছিল, ওই চেইনটাও আমরা পাচ্ছি না, ঠিক আছে। আর রিসেন্টলি আমি শুনতে পাচ্ছি, আমি যখন পালিয়ে চলে আসছিলাম, আমি শুনতে পাই যে কিছু মানে আমার মা ফোন করছিল, ফোন করে বলছে যে বাড়ির সামনে নাকি দুজন তিনজন মহিলা এসে বসেছে। হ্যাঁ, কারা তারা, পাড়ার মহিলা মেবি। এখন ঘটনাটাকে আরেকটা জিনিস, ঘটনাটাকে ওরা এরকম কিছু বলছে, মানে আমাকে একজন থানা থেকে একজন ফোন করেছিল, ফোন করে বলছিল কোথায় আমি, আমাকে ইনকোয়ারি করছিল। তো আমি ওনাকে বললাম যে স্যার আমি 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 কি করে আসবো, আমার পিছনে তো লোক লাগিয়েছে, আমি তো আমাকে তো তাড়া করছে, আমি তো আমি নিজের জীবন বাঁচাবো না, আমি আমি থানায় আসবো, থানায় আসতে গেলে তো আমি তাদের সামনে দিয়ে আসবে, ঠিক আছে না, আমি তো তাদের সামনে দিয়ে আমি থানায় আসতে গেলে আমি কি মরবো? নিশ্চয়ই না। তো আমার নিজের লাইফ বাঁচিয়ে আমি চলে আসছিলাম। তো আমি জিনিসটা আমাকে জানিয়েছি। এখন জিনিসটা আমাকে উনি আমাকে ওই মানে ভদ্রলোক আমাকে বলেন যে উনার কাছে নাকি কথা আছে যে আমি নাকি আমার মার সাথে ঝগড়া। তো আমি যদি আমার মার সাথে যদি ঝামেলা হয়, এটার জন্য প্রশাসন আছে, ঠিক আছে, এটার জন্য ল আছে, এটার জন্য আইন আছে, ওরা ব্যবস্থা করবে। তো এটা আমার এটা কিরকম একটা বেসলেস কথা, ঠিক আছে, এটা কথা বলার জন্য ও বুঝে গেছে। সত্যি কথা বলতে আমি যখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে যখন চলে আসছি, আমি আমার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি আমার নিজের লাইফ বাঁচানোর জন্য আমি ফিরেছি। হ্যাঁ, আমি জানি না ওরা কি মেন্টালিটিতে নিয়েছে, যেহেতু নিয়েছে। আর আমি যখন মানে আমার বাড়িতে এরকম উল্টো আমি কন্টিনিউ অ্যাকশন একটার পর একটা করছে ওরা, ঠিক আছে, তো তাহলে এখানে কি আইন কি প্রশাসন? দেখা যাচ্ছে কি এখানে কোনো কমপ্লেন যদি না করি আজকালকার দিনে কি কোনো সেফ নাই? আমি কমপ্লেন করতে পারবে তারপরে আমার বাড়ি সেফ হবে? নিশ্চয়ই না। তো এটার জন্য না আমি মুখ্যমন্ত্রীর কাছে বারবার অনুরোধ করছি, কাইন্ডলি আপনারা এই ম্যাটারটাকে দেখুন। আমি একটাই শেষ কথা বলতে চাই, আমি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য, যিনি ভারতীয় সভা জনতা পার্টির প্রেসিডেন্ট, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, হ্যাঁ, তাদের যে সুন্দর Tripura গড়ে তোলার স্বপ্ন এবং এই যে মানুষকে মানে ওরা অ্যাওয়ারনেস করছে যে এই বাজে কলাপে না না, কিন্তু এখানে এরকম যদি নেতা থাকে, এরকম যদি মণ্ডল সভাপতি থাকে, তাহলে ওই এরিয়ার ওই এলাকার কি ডেভেলপমেন্ট হবে আর কি হবে? একজন মানে সত্যি কথা বলতে আমার মা একজন গভর্নমেন্ট টিচার, আর আমিও একজন কর্মরত, আমি একজন একটা কন্ট্রাকচুয়াল হয়তো ইঞ্জিনিয়ার হতে পারি। আমাদের উপর আমার বাড়ি করে এসে আমাদের উপর অ্যাটাক করছে, আপনারা জাস্ট জিনিসটা ভাবুন। আর তাও আমার বাড়িতে, বাড়ির উঠানে।
তবে কি বাম আমল থেকে মানে
ডেফিনেটলি not. ঝুরুকুতি যদি অন্য জায়গা থেকেও থাকে, আমার এরিয়াতে আমি সুরক্ষিত নই নই, তো সুতরাং আমি সেটাই বলবো।
বাম আমলে
হ্যাঁ, তারাই আক্রান্ত হচ্ছে, কারণ একটাই, কারণ সঠিক নেতৃত্ব, সঠিক নেতা এখন আমার চোখে আমার এরিয়াতে নেই। এরকম ভাবে ইয়ে হতাম না। নেতৃত্ব, একজন নেতা হয়ে কি করে একজন সাধারণ জনগণের উপর হাত তুলতে পারে, আপনারা এটার বিচার করুন বাস। চাঁদা জুলুম নেই। দেখুন ব্যাপারটা হয়েছে কি, বাড়ি ঘরে থাকি, কাজে যাই, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে দুটা পূজা হয়, ঠিক আছে, একটা আমার বাড়ির আগে আর একটা আমার বাড়ির পিছনে, ঠিক আছে। তো আমার বাড়ির আগের যে পূজাটা, ওই পূজাটা থেকেই ওরা ক্লাব ক্লাবের নাম অ্যাকচুয়ালি ঠিক আমি এটা জানা নেই, কারণ ক্লাবের যে আগের যে বাড়িটা আছে, মানে আমার বাড়ির আগে হচ্ছে ক্লাবটা, তো আমার এত যাওয়া আসা পড়ে না।
মূলত কোন
এটাই ভেবে দেখুন যে কাকড়াবন থেকে আগরতলায় এসে আমি এফআইআরটা করছি, তাহলে আমি কিরকম আনসেফ ফিল করেছি ওই এরিয়াটাই। আপনারা এটা জাস্ট থিঙ্ক থিঙ্ক করুন যে আমি কি করেছি। হ্যাঁ, আমি ওভার the ফোনে আমি ওসি ওর সাথে কথা হয়েছে, এসডিপিও ম্যাম ছিল, ওনাকে আমি জানিয়েছি ব্যাপারটা তাদের ইয়েতে। আমি ওটাও জানিয়েছি আমার পিছনে তাড়া করছে, আমি এখান থেকে যাচ্ছি, because আমার আমি আমার নিজের লাইফ সেভ করার জন্য আমি এসেছিলাম। প্রচণ্ড মারধর করা হয়েছে, আমার এই সাইড পুরো পেন করছে, আর গালে চোখে লেগেছে, আমার এই সাইডও লেগেছে। আমি যে কারণে আমার হসপিটালে আমি ট্রিটমেন্ট আমাকে নিতে হয়েছে।